আপনার কি বয়স তিরিশ পার হয়েছে? তাহলে থামুন, আগে জানুন খেজুর খেলে কোন কোন রোগ থেকে মুক্তি পেতে পারেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। বয়সকে কোনোভাবে থামিয়ে রাখা যায় না, তবে জয় করা যায়, আর তার একটি দামি অস্ত্র হতে পারে খেজুর। এই ফলটি অত্যন্ত সুস্বাদু এবং বেশ পরিচিত। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, আয়রন, ভিটামিন এবং ম্যাগনেসিয়াম সহ নানান পুষ্টিগুণ। তিরিশের কোটায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে আমাদের মস্তিষ্কের স্মৃতি ধারণ ক্ষমতা কমতে শুরু করে। শুধু তাই নয়, এই সময় আমাদের কর্মশক্তি হ্রাস, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস, দৃষ্টিশক্তি ক্ষীণ, পেশির সমস্যা, হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বৃদ্ধি, হিমোগ্লোবিনের অসামঞ্জস্যতা, হজমের সমস্যা, ডায়াবেটিস, হাড় ক্ষয় এবং ত্বকের নানান সমস্যা হওয়ার প্রবণতা দেখা দেয়। আর এই সব সমস্যারই সমাধান করা যাবে একটি মাত্র ফল, খেজুর খাওয়ার অভ্যাসে। আসুন এবার জেনে নেওয়া যাক খেজুর খেলে কোন কোন রোগ থেকে মুক্তি পেতে পারেন। যেমন স্নায়ুতন্ত্রের কর্মক্ষমতা বাড়ায়। খেজুর নানা ভিটামিনে পরিপূর্ণ থাকা এটি মস্তিষ্কের চিন্তাভাবনার গতি বৃদ্ধি রাখে, সঙ্গে স্নায়ুতন্ত্রের কর্মক্ষমতা বাড়ায়। ছাত্রছাত্রী যারা নিয়মিত খেজুর খায় তাদের দক্ষতা অন্যদের তুলনায় ভালো থাকে। তাই বেশি বয়সে স্মৃতিশক্তি লোপ করতে না চাইলে বয়স তিরিশ হলেই খেজুর খেতে শুরু করে দিন। শুধু তিরিশ কেন, তার আগে থেকেও খেতে পারেন। এছাড়া কর্মশক্তি বাড়ায়। প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি থাকার কারণে খেজুর খুব দ্রুত শক্তি বাড়াতে সাহায্য করে। বয়স বৃদ্ধির কারণে ঝিমুনি ভাব দেখা দিলে প্রতিদিন তিনটি করে খেজুর খান, তাহলেই আর ক্লান্তি আপনাকে ঘিরে ধরতে পারবে না। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যকৃতের সংক্রমণে খেজুর উপকারী। এছাড়া গলা ব্যথা, বিভিন্ন ধরনের জ্বর, সর্দি এবং ঠান্ডায় খেজুর উপকারী। খেজুর অ্যালকোহল জড়িত বিষক্রিয়ায় বেশ উপকারী। ভেজানো খেজুর খেলে বিষক্রিয়া দ্রুত কাজ করে। এছাড়া নিয়মিত খেজুর খাওয়ার অভ্যাসে বৃদ্ধি পায় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও। দৃষ্টিশক্তি প্রখর করে। খেজুরে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন যা আমাদের শরীরের জন্য অত্যাবশ্যক, যেমন vitamin B one, vitamin B two, vitamin B three এবং ভিটামিন বি ফাইভ। এছাড়া ভিটামিন এ ওয়ান এবং ভিটামিন সি সহ নানা ভিটামিনের পাওয়ার হাউস বলতে পারেন খেজুরকে। এটি দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে, সেই সঙ্গে রাতকানা রোগ প্রতিরোধে কার্যকর ভূমিকা পালন করে। তাই বেশি বয়সে চোখের সমস্যা তাড়াতাড়ি আনতে না চাইলে খেজুর খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। এছাড়া মজবুত পেশি তৈরি করে। বয়সের সঙ্গে দেখা দেয় পেশির নানান জটিলতা, আর এই পেশির জটিলতা এড়াতে ভালো কাজ করে প্রোটিন। খেজুর প্রোটিন সমৃদ্ধ, তাই এটি আমাদের পেশি ভালো রাখতে সাহায্য করে এবং শরীরের জন্য অপরিহার্য প্রোটিন সরবরাহ করে। হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি হ্রাস করে। বয়স বাড়ার সঙ্গে বাড়ে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকিও। এই ঝুঁকি কমাতে পারে খেজুর। খেজুরে রয়েছে পটাশিয়াম, যা হৃদরোগ প্রতিরোধ করে এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। খেজুর শরীরের খারাপ ধরনের কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরলের পরিমাণ বৃদ্ধিতে সাহায্য করে। তাছাড়া হিমোগ্লোবিনের সামঞ্জস্যতা বজায় রাখে। খেজুরে থাকে প্রচুর পরিমাণে আয়রন। এই আয়রন শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করে। শরীরে রক্ত স্বল্পতা দেখা দিলে বা হিমোগ্লোবিনের কমতি হলে খেজুর খাওয়া শুরু করুন। এর ফলে শরীরের আয়রনের মাত্রা বজায় থাকবে, হিমোগ্লোবিনের মাত্রা স্বাভাবিক হবে এবং রক্তের কোষ উৎপন্ন হবে।
এছাড়া পরিপাকে সহায়তা করে। তিরিশের কোটায় হজম শক্তি আমাদের কমতে শুরু করে, তাই এই সময় খেজুর খাওয়ার অভ্যাসে আপনার হজম শক্তি বাড়বে, কারণ অন্ত্রের কৃমি ও ক্ষতিকারক পরজীবী প্রতিরোধে খেজুর বেশ সহায়ক। খেজুরে আছে এমন সব পুষ্টিগুণ যা খাদ্য পরিপাকে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যও প্রতিরোধ করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। শরীরে আয়রনের ঘাটতি মেটাতে সাহায্য করে খেজুর। একই সঙ্গে খেজুরের মিষ্টতা চিনির বিকল্প হিসেবে কাজ করে। এছাড়া হাড়ের সুরক্ষায় কাজ করে। ক্যালসিয়াম হাড় গঠনে সহায়ক, আর খেজুরে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম যা হাড়কে মজবুত করে, সেই সঙ্গে মাড়ির স্বাস্থ্য সুরক্ষিত রাখে। এছাড়া ত্বকের যত্নে ভালো। বয়সের ছাপ প্রথমেই ত্বকেই ধরা পড়ে, তাই ত্বকের যত্নে খেজুর কাজে লাগাতে পারেন। নিয়মিত খেজুর খাওয়ার অভ্যাস ত্বককে শুষ্কতার হাত থেকে বাঁচায়, ত্বকের নানা সমস্যা থেকেও খেজুর মুক্তি দেয়। ত্বকের বলিরেখা নিয়ন্ত্রণ করতেও খেজুর সিদ্ধহস্ত। এছাড়া ত্বকের ফ্যাকাশে ভাব ও হরমোনের সমস্যা কমাতে খেজুর কার্যকরী। তো যাই হোক, প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল বিদ্যমান থাকায় নানান ধরনের রোগ নিরাময় করার ক্ষমতা রয়েছে এই ফলটির। পাশাপাশি এর পুষ্টিগুণ আমাদের শরীরের প্রয়োজনীয় চাহিদা মেটায়। তাই বয়স তিরিশ হলে অবশ্যই প্রতিদিন তিনটি করে খেজুর খাওয়ার অভ্যাস করুন।